একটা মাকড়া। এই শেপ দেখেন মাথার শেপ, যে আগে ফোন দিবে তার জন্য এটা ভিতরে একটা কথা আছে, যার থেকে আনা হয়েছিল ইয়া ক্লিয়ার
এবং বড় সাইজের কবুতর, মাত্র নটটা কিন্তু দেওয়ার মতো। এই চোখটা দেখে
একদম কোনো দেখায় দিই দেখায় দিই বাচ্চা কাচ্চা অনেক সুন্দর হবে, যার ভাগ্য খুব সুন্দর।
একটু ধরে দেখেন, নিব। মাত্র একটা পেয়ার দেখাবো ভাই। ঠিক আছে ভাই, Thank you.
কত পড়বে?
সুন্দর একটা পেয়ার আনার জন্য।
পঁচিশশো। একদম তিন হাজারই, পঁচিশশো পাঁচ।
আচ্ছা, পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
লাল পাত্তি কিন্তু অনেক লাল পাত্তি আছে, কিছু লাল পাত্তি আছে।
মিলিটারির মধ্যে টপ কোয়ালিটি মাল। চোখটা খুব ভালো লাগছে আমার।
যদি কোনো ভাই নেয় একদম সুন্দর, দুই দশক গেলে খুব সুন্দর কালার আছে
সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে হলে না। প্রথমে কি দেখাবেন?
ভাই। পুরান জাতের সাপচিলা মাদি আর একটা আপনার সল্লি নর বলে, এটা এক্সপেন্সের একটা পেয়ারিং দিলাম। দেখেন যারা পালক, যারা পালক, এটা ভিতরে একটা কথা আছে, যার থেকে আনা হয়েছিল হ্যাঁ মাদি ভাই বিয়াল্লিশ কিলো ছাড়া ভাই।
সিঙ্গেল যাদের পছন্দ তারা নিয়েন, একটা দুইটার সাথে জোড়া হয় না। নটটা কিন্তু অনেক সুন্দর। এই মাদি কার কবুতর বলতে পারবেন?
হ্যাঁ না ওইগুলা বলা দরকার আছে ভিডিওতে। যদি আমারে পাঁচ হাজার টাকা দিত তাহলে বলে দিতাম সব কিছু।
আপনি পার্সোনালি বলে দিন, একটা জিনিস বলছেন সেটা তো জানাইতে হবে অবশ্যই,
হ্যাঁ সেটা বলে দেব না, সমস্যা নেই। সেটা যে জানার ইচ্ছুক থাকে অবশ্য বলে দেবো ভিডিও।
না বলতেন সেটা হচ্ছে অন্য হিসাব।
জি
এখন কত চান এই প্যাডটা? আমার কাছে আপনার নটটা ভালো লাগছে রে ভাই।
পেয়ারটা অনেক সুন্দর একটা নর। এই নর আপনার একজনে আলাদা ভেঙে চেয়েছিলাম কি না থাক জোড়া এটা দিব, কেন ভিডিওর জন্য অপেক্ষা করছি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আঠারোশো টাকা রাখবো,
আঠারোশো না পনেরোশোই রাখেন ভাই।
পনেরোশো।
হ্যাঁ
আচ্ছা যাক, স্টার্টিং অবস্থায় পনেরোশো টাকা দিয়ে দিলাম, কোনো দাম আর করবেন না ইনশাল্লাহ। শাওন ভাই বলছে।
দর্শক, কালারিংটা আলাদা। আর এইটা নিয়ে একটা সাবসিলার নটের সাথে অথবা আপনার পছন্দ মতো জোড়া দিয়ে। আর এই নটটা যারা শৌখিন তারা নিতে পারেন, অনেক সুন্দর একটা নট, দেখতে অনেক সুন্দর।
বাচ্চা ভাই অনেক সুন্দর খান,
তারপর কি দেখাবেন ভাই?
সিলভার একটা পেয়ার, যারা কম বাজারে সিলভার চান তাদের জন্য।
কম বাজেটে সিলভার,
জি মাদি নয়
আমাদের কিন্তু চুইঠাল না, পশমটা হচ্ছে হয়তো ঘুরে ফিরে আছে।
টোটাল না পশমের জন্য।
এটা কি বলবো ভাই, গরিবের সিলভার?
জি
কত চান গরিবের সিলভার?
পেয়ারটা পনেরোশো টাকা,
গরিবের সিলভার যেহেতু আর একটু কমাই দিতেন।
আরো কম যান ফিক্সড বারোশো, কোনো দামাদামি নাই
হ্যাঁ বারোশো। গলাটা অনেক সুন্দর। ঠিক আছে ভাই, বারোশো। দর্শক আরেকটা জোড়া করে দেওয়া আছে, বাট আপনারা চাইলে ভাইঙ্গা জোড়া দিতে পারেন।
ভাই। এটা আমি জোড়া দিচ্ছি। হ্যাঁ নটটা অনেক একটা নট,
বিশেষ করে নটটা আসলে এরকম নট, অনেক সুন্দর একটা নট.
Not একদম ছাড়া ছাড়ি। ওই যার এর আগে যে একটা কবুতর বিক্রি করলাম, ইয়া ভিডিওতে দিলাম, এটা ওই বিয়াল্লিশের কবুতর।
নটটা যদি সিঙ্গেল চান, সিঙ্গেল একদম বারোশো, এক হাজার টাকা রাখুন।
জোড়া হিসেবে কত চান? আর জোড়াটা
আর জোড়াটা মাত্র পনেরোশো।
পনেরোশো।
হুম, মাদির দামই আছে এক হাজার, নরের দামও আছে এক হাজার, পাইকারি দাম হিসাবে।
মাদিটা একটু ধরেন তো, মাদিটা অনেক সুন্দর।
এই দাম। বর্তমানে কিন্তু কবুতর মিলে তো বহুত কষ্ট। দেখেন আমার কাছে কিন্তু হাই থেকে লো রেঞ্জের কবুতর থাকবে, যে যেটা যার বাজেট সেই অনুযায়ী নেবেন কবুতর।
ঠিক আছে, সার্ভিসের জন্য একটা বেস্ট পেয়ার দেখেন, চোখটা অনেক
সারা যায় এই জন্য একটা বেস্ট একটা কবুতর। দেখেন চোখটা লাল টকটক একবারে, এই দেখেন ফুল অ্যাক্টিভ একটা নর আর এই একটা মাদি।
ভাই নটটা একটু ধরেন তো,
এই নরের চোখ দেখেন, ফেদার।
কত এই সুন্দর পেয়ারটা?
ষোলোশো টাকা,
ষোলোশো কোনো দাম হয় ভাই?
দুই হাজার চাই তা ওইগুলো দরকার নেই, পনেরোশো টাকা রাখুন।
পনেরোশো।
জি,
মাদিটা কিন্তু মাশাআল্লাহ লম্বা শেপের অনেক সুন্দর। ঠিক আছে ভাই।
দুটোটা এক সাইজের কবুতর।
দর্শক, কাজ করে একটা পেয়ার দেখাবো, অনেক সুন্দর এবং বড় সাইজের কবুতর।
মাথার শেপ দেখেন, মাথার শেপ সাইজ মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি।
একটু ছাড়েন তো,
এই মাদি দেখেন, হাইট দেখেন দুটোটা। কবুতর তো আমরা অনেক সময় অনেক বিক্রি করি, কবুতরের কোয়ালিটির উপরে টাকার উপরে নির্ভর।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা আর বাচ্চা কাচ্চাও করছিল পঁয়ত্রিশ কিলো ছাড়ছে, আর নিজেও ছাড়া আছে, আরো বেশি ছাড়া আছে আমার বলছে যতটুকু। আর বাচ্চা পঁয়ত্রিশ কিলো কিছুদিন আগে বলে খেলছে। তো এটা যদি প্যাডটা যদি কোনো ভাই নেয় তিন হাজার টাকা দাম।
পেয়ারটা কত? তিন হাজার।
জি,
আর একটু কি সামান্য কমান যায়?
শেপ কোয়ালিটি টাকা দিব, আমার তো আর দিবে না। যাই হোক, একদম আপনার চ্যানেলে যে যে আগে ফোন দিবে তার জন্য এই প্যাডটা মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ, নর নর তো আমার অসাধারণ লাগে ভাই, আমার কাছে কবুতর অনেক রাইখে দিতাম।
ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। তো দুটো কি সাপ চোখ নাকি?
না ভাই, একটা মাকড়া কিন্তু ফ্রেশ, কবুতরটা ফ্রেশ,
দেখি একটু সাইডে দেখি।
কিন্তু নটটা একটা অসাধারণ একটা নট. দেখেন
মাশাআল্লাহ, আসলে
এক নর বিক্রি আছে পাঁচ হাজার, কিন্তু ভাই খালি যদি সাপ থাকতো পাঁচ হাজার টাকা কিনে আনতো।
দুই চশমা আর কি।
কিন্তু ইয়া ক্লিয়ার কাটবে, ঘরের সবাই জানে যে সাপ বাচ্চা সাপ কাটবে, আবার মাকড়াও কাটবে। অনেক সুন্দর মাকড়া কবুতরের কি দেখেন চোখটা কিভাবে দেখা যায়, সুন্দর লাগে নাকি? মাকড়ার সাইডটা ঘুরলে তো কত সুন্দর লাল টকটকা গিরের বাচ্চা বাইরে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। নটটা একটু ধরেন তো ভাই। এলো মাদিটা,
এই পাক পুরা দশটা দশটা, এই যে এগুলো উঠছে, এই দেখেন
চোখটা দেখি,
চোখটা দেখলে তো প্রেমে পড়ে যাবেন,
আসলে প্রেমে পড়ে যাওয়ার মতো ওই চোখটা দেখে।
এই চোখ দেখলে তো আরো প্রেমে পড়ে যাবে।
ঠিক আছে, বলেন কত চান পেয়ারটা?
পেটটার দাম চাইলে তিন হাজার, আপনি একদম কোনো গ্রাহকের জন্য মাত্র বাইশশো টাকা সীমিত লাভে দিয়ে দেবেন, মাত্র বাইশশো।
বাইশশো। সমান রাখেন।
ওই দুশো টাকা অনার, দুশো টাকা আমার থাকতে হবে, নাহলে তিন হাজার টাকা চেতাম পেট।
তো অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, লম্বা শেপের একটা কবুতর মাশাআল্লাহ।
ভাই সিলভার গররা আর বাচ্চা কাচ্চা যে দেখেন লাল টকটকে গিয়ারের বাইরে, মাদিটা কিন্তু এই মাত্র দেড় দশকের, চোখ একদম সাপ হয়ে আসতেছে।
একটু ধরে দেখেন,
দেখায় দিই দেখায় দিই তাহলে বুঝতে পারবে। এর বাচ্চা কাচ্চা সাপ কাটে, এই দেখাও, এই দেখেন ওই যে দেখছেন সাপ হয়ে আসতেছে চোখ। এই যে রোদ্রে রাখলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
যা আছে তাই দেখে দর্শক যদি ভালো লাগে নেবে।
হ্যাঁ দেখে নেন, সমস্যা নাই। সিলভার গররা বর্তমানে অনেক মানে খুব কম পাওয়া যায়, আবার চুইটাল।
তবে পেয়ারটা সুন্দর, এই কথা বলতে হবে। কত চান এই পেয়ারটা?
এই প্যাডটা যদি কোনো ভাই নেয় দাম পাঁচ হাজারই, পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি করে দেবো, পঁয়ত্রিশশো।
আরে বিক্রি কত ভাই বলো? আর একটু কমাই দেন।
সিলভার গররা একটু কম দিতে পারেন
হ্যাঁ,
ভাই,
কত রাখবেন বলেন?
মাত্র বত্রিশশো যান, সীমিত দিয়ে দিলাম, তিন হাজার টাকা দিলে হয় না,
তিন হাজার না? তিন হাজার।
যান দিয়ে দিছি যান।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, যার ভাগ্য আছে সে নিবে। এর মাথাগুলো দেখেন,
তারপর ঘরে আর একটা দুইটাই নন নাকি আবার জোড়া?
না না জোড়া।
মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ অনেক বড়, অনেক।
এটা মাদি গিয়ারালা, এটা নর।
এটা মাদি, হ্যাঁ এটা নর। নরটা একটু ধরেন তো, বা মাদিটা যে কোনো।
গড়া যারা বিগ সাইজ চান তাদের জন্য এই পেয়ারটা বিগ সাইজ, যে বিগ সাইজ নিব, বাচ্চা কাচ্চা অনেক সুন্দর হবে, চোখের ঘেয়ার আসবে, তাদের জন্য এই পেয়ারটা। দেখেন এই যে পাক ঠাক কিন্তু সব ফ্রেশ। হ্যাঁ, এই যে ওরা উঠছে ভাই, কি করছে এই দেখো, দেখা দিই। এই যে পাক দেখছেন, পাকে কোনো ফাটা আছে? দমও ফ্রেশ,
এটা দমটা সুন্দর।
অনেক সুন্দর। এই দেখেন চোখটা দেখলে আরো সুন্দর শেপটা, দুটোটা ছাপ চোখের কবুতর।
হুম, এই দুটো চোখ অনেক সুন্দর। তারপর বলেন দাম বলেন।
দাম পঁচিশশো,
বিক্রি
যার ভাগ্যে আছে একদম দুই হাজার, জান পাইকারি দামই দিয়ে দিলাম।
একদম দুই।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, দুই হাজার। দর্শক মাত্র একটা পেয়ার দেখাবো,
খুব সুন্দর পুতুল, ফুল ফ্রেশ, কিন্তু চোখটা মাকড়া, কিন্তু বাচ্চা আবার সাপও আসবে মাকড়া আসবে ইনশাল্লাহ।
একটু সাইডে দেখি, একটু একটু সাইডে দেখি। ডান হাতেটা একটু একটু সাফ সাফ লাগে।
এটা রোদে থাকলে আরো সাপ হয়ে গেলে তো মনে করেন এক পিস মালের দাম পাঁচ হাজার টাকা আছে, আর পশমের দামই পাঁচ হাজার টাকা।
ভাই কত পড়বে এই পেয়ারটা?
ভাই গলা জোড়া লাল কিনতে গিয়ে মানে আমার দাঁত ধরে গেছে, কি বলবো, মানে অনেকদিন পরে একটা পুতুল পাইছি।
শীতে
যাই হোক, পুতুলটা যদি কোনো ভাই নেয় মাত্র চার হাজার টাকা দিয়ে দেবো, পাঁচ মোট এলাম না, মাত্র চার হাজার।
চার।
জি চার।
এটা সুন্দর দর্শক, ভালো লাগলে নিতে পারেন, চার হাজার। ঠিক আছে ভাই, thank you সুন্দর একটা পেয়ার আনার জন্য। তো লাল
লাল চোখে, লাল চোখে
দর্শক, সাপচিলা পেয়ার,
ভাই সাপচিলা তো অনেক সময় বিক্রি করি, কিন্তু সাপচিলা হলো বাগার ভিতরে সাপচিলা, চোখগুলা অসাধারণ চোখ,
অসাধারণ একটা নট.
শেপ কাটিং চোখ দেখাই দেবো, একটু দেখলে বুঝতে পারবো।
নটটা ধরেন তো ভাইয়া। দর্শক আমি সবসময় একটা কথা বলি, যারা আসলে সারাসেলিয়ানের কবুতর বের করতে মানে পালতে চান, তারা যদি কোনো কবুতর না চিনেন অন্তত সাপচিলা পালেন, কিছু চিনতে হবে না, বুঝতে হবে না, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
মাদিটা একটু এই দেখেন, দেখছেন ভাই চোখের ভিতরে কি আছে মাশাআল্লাহ। শাওন ভাই এই চোখটা দেখেন,
পরগুলো দেখে ভাই,
ডাইরেক্ট বড় কথা বলা ভালো না, যার কবুতর সে বলছে নিচ বাইরে ডাইরেক্ট পাঁচচল্লিশ ছাড়া, দাম পঁয়ত্রিশশো।
বিক্রি কত ভাই?
যদি কোনো ভাই নেয় একদম ফিক্সড পঁচিশশো। চোখটা যদি মাদির চোখটা দেখায় দিই, এক এক ব্লাড লাইনের, এক ব্লাড লাইনের এই দেখেন চোখ দেখছেন, এই যে অ্যাকোরেট চোখ, অ্যাকোরেট।
পঁচিশশো।
একদম তিন হাজারই, পঁচিশশো পাঁচশো টাকা মাইনাস করে দিচ্ছি, কোনো দামাদামি চলবে না।
ঠিক আছে।
সবজি ভাই,
সবজি যারা চান, সবজি ভালো সবজি যারা চান এই পেয়ারটা দেখতে পারেন মাশাআল্লাহ। কোয়ালিটি আপনারাই বিবেচনা করেন।
দেখার মতো সবজি, দেখার মতো সবজি,
নটটা একটু ধরেন তো ভাই, নটটা লাইট, মাদিটা একটু ডিপ।
শেপ কাটিংই তো অন্যরকম।
মাদিটার ট্যাগটা তো অনেক সুন্দর। দুই হাজার চব্বিশের কবুতর।
হুম, এই দেখেন কাছের দেখা যাচ্ছে চোখ। মূলত সবজি দিয়ে একদম ছাড়াছাড়ি করতে চান তাদের জন্য এই পেয়ার। দুটোটা এক ব্লাড লাইনের কবুতর, এক চোখ।
কিরকম চাচ্ছেন পেয়ারটা
এই মাস্টার পেয়ারটা যদি নেন তিন হাজার টাকা পড়বে।
ভাই? বিক্রি কত? দাম কমাই দেন ভাই।
কমের কবুতর হলে সবজি আমি দিয়ে দিতাম পনেরোশো আছিল, এক হাজার আছিল। সবজির মতো সবজি, এটা পাল্লা করা, ডাইরেক্ট পাল্লা করা আসছে। যার কবুতর এত একদম ফিক্সড পঁচিশশো, কোনো বার্গেনিং চলবে না, পঁচিশশো হলে দিয়ে দেবো।
তো পেয়ারটা সুন্দর দর্শক, যদি পছন্দ হয় নিতে পারেন, অনেক সুন্দর নট.
আর মাথার কাটিংই তো অন্যরকম ভাই।
ঠিক আছে ভাই। যারা ভাইব্রেশন চান, ভাইব্রেশন দেখে কবুতর পছন্দ করেন, ভালোবাসেন ভাইব্রেশন, তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটা সম্বন্ধে বলেন ভাই। নটটা একটু ধরেন।
কবুতরের ভাই শেপ কোয়ালিটি দেখবেন, দেখেন মাথাটা দেখেন, দেখা এবার চায় না।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই দাম চাইলে চার হাজার, যদি কোনো ভাই নেয় একদম তিন হাজার টাকা রাখেন।
তিন হাজার।
জি, মাদির চোখটা দেখেন, মাদি।
ঠিক আছে ভাই। লাল পাত্তি একটা পেয়ার দর্শক,
লাল পাত্তি কিন্তু অনেক লাল পাত্তি আছে, কিছু লাল পাত্তি আছে সারাসারি করা যায় না। এই লাল পাত্তিটা আপনি রোডের বাচ্চা কাচ্চা করতে পারবেন, ব্যারিং নিজে ঘুরে
মাদিটা বিশেষ করে অনেক সুন্দর। মাদিটা একটু ধরেন তো, সে লাল পাত্তি মাদিটা দর্শক।
শেপ দেখেন।
কত চান এই লাল পাত্তি পেয়ারটা
পঁয়ত্রিশশো
বিক্রি?
একদম তিন হাজার রাখুন একদম।
তিন হাজার।
জি
দর্শক যারা লাল পাত্তি দিয়ে কিছু করতে চান, পছন্দ করেন, তারা নিতে পারেন। কারণ ইদানিং লাল পাত্তি একটু কমে দেখতেছি, আগের মতো অ্যাভেলেবেল নাই।
বারগুলো আছে ডাবল বার মাদি
ঠিক আছে ভাই।
ভাই, কোয়ালিটি ফুল একটা বাঘা লাইনের কবুতর, একদম মিসমার্ক ছাড়া।
তারপর কি দেখবেন ভাই?
দেখেন নটটা দেখেন ডাবল র্যাক আছে, মাদিও র্যাকের একদম র্যাক বাচ্চা নিয়ে বাইরে হবে, বাচ্চা একদম র্যাক নিয়ে বাইরে হবে।
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
র্যাকটার দাম চাইলে পাঁচ পোষ এগুলো দরকার নেই, মোট পঁয়ত্রিশশো টাকা দিলে হবে আমার।
ধরেন তো নটটা ভাই, আর দাম কমাই দেন ভাই।
অন্যরকম কবুতরের বার গুলা এইগুলা দেখেন র্যাক, এই কোনো মিসমার্ক নেই, অনেক সুন্দর।
না, বারগুলো অনেক সুন্দর।
তাহলে বাচ্চা যে আসবো, বাচ্চাই তো এক জোড়া আপনি বিক্রি করতে পারবেন দুই হাজার, ছোট বাচ্চা চিচি। মেন পেয়ারি দিয়ে দিলাম যান তিন হাজার।
তিন, ঠিক আছে। অবশ্য সিঙ্গেল মাদি যাদের দরকার, টপ কোয়ালিটি মাদি দেখেন, মিলিটারির মধ্যে টপ কোয়ালিটি মাদি।
দুটোটার পায়ে ডাবল র্যাক লাগানো আছে
আরেকটা দেখি,
ভাই। এটার দামই একদম তিন হাজার।
এটা
হুম পাঁচ হাজার টাকার মালটাই যদি নেন পাইকারি তিন হাজার। তো হ্যাঁ, এই এই লাল পাত্তি মাদিটা ডাইরেক্ট গিফট, এক হাজার টাকার মালটা গিফট।
এটার সাথে কি দেবেন
জান
দর্শক? একটা নিলে আর একটা ফ্রি। তবে মিলিটারি মাদিটা অনেক ভালো লাগছে দর্শক।
এত বড় মাদি মানে করেন হোলসেল আমাদের কিন্তু হয় পাঁচ হাজার, আমার কাছে আছে একটা দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই। আর এই মাদিটা গিফট।
জি
তারপর কি পেয়ার দেখাবেন ভাই?
একদম সিলভার বাচ্চা আসে ভাই এইগুলাতে।
আফসান যে বাঘা বলে সিলভার
ধরেন তো একটা নটটা ধরেন,
শেপ দেন ভাই, মানে এতদিন এরকম মানে আমি খুব কম পাইছি এরকম বাঘা। শেপটা একদম রাব্বানি শেপ।
মাদিটা ধরেন।
মাদি ভাই ডিমে আছে, জলে যাতা খাইব।
কত চান?
একদম ছয় হাজার,
বিক্রি কত ভাই?
ছয় হইলে বিক্রি, দশ হাজার চাইলাম না, এই পাঁচ হাজার টাকা দাম আছে এগুলো পিস।
আমাদের কাছে দাম থাকলে দেবে না, কাস্টমারদের নিতে হবে, কারণ কমাই দেন।
অবশ্যই কোয়ালিটির উপরে নির্ভর। আমি তো অনেক প্রকারের কবুতর দিয়েছি, যার যেটা পছন্দ হবে সেটাই নেবেন। এক জোড়া সিলভার বাচ্চা দাম আছে, এগুলো কত এগুলো সবাই জানে বর্তমানে। এটা
এখন কত রাখবেন এই প্যাডটা ভাই?
সাড়ে পাঁচ হইলে দিয়ে দিব।
সাড়ে পাঁচ।
জি একদম সাড়ে পাঁচ।
ঠিক আছে ভাই।
যাও ভাই, মিসমার কালা আবার আরেকটা কবুতর দিলাম, দেখেন এটা আমার ঘরের কবুতর, অনেকদিন ধরে এগুলার বাচ্চা কাচ্চা উড়াইতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো উড়ে।
আরেকটা মনের মতো পেয়ার দেখেন, ধরেন তো নর্মালি দুইটা একটু।
এই দেখেন পুরা জাবরা, নটটা একদম কিন্তু সিলভার কবুতর। হ্যাঁ
কতজন ভাই পেয়ারটা
ভাই পঁয়ত্রিশশো টাকা রাখবো,
বিক্রি?
একদম তিন হাজার হলে দিয়ে দিব।
তিন।
জি আমি মনে করি নটটা তিন হাজার টাকা কিনতে পারবো কিনা এটা সন্দেহ।
অনেক সুন্দর নটটা, ঠিক আছে ভাই।
হুম
দর্শক সিঙ্গেল একটা নর আছে, খাঁচা কাঁপানো নর, ঠিক আছে, পছন্দ হবে দেখতে পারেন সিঙ্গেল নটটা।
ওই যে উড়াল উড়াল ভাই শেপটা দেখেন না ভাই, যে এটা মূলত পাঙ্খি দেয়, এইগুলা দিয়ে বাচ্চা কাচ্চা ঘুরায় রোডের জন্য বেস্ট আনা যাবে।
এগুলো তো পাখি কবুতর ভাই ইনশাআল্লাহ। কত চান ধরেন তো?
দেখেন পিছনে চুমুক নগর ঝুমা মুমা হোক, শেপটা দেখেন, শেপ দেখলেই শান্তি।
কত চান সিঙ্গেল নটটা?
নটটা ভাই পঁচিশশো টাকা চাই, যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার রাখুন।
এটা কি একদম?
যার পছন্দ হবে একান্ত ফোন দেন, সমস্যা নেই। আর একান্তভাবে যদি অনেকগুলা কবুতর লাগে অবশ্য তার জন্য অনেক একটা ছাড় অবশ্যই আছে। আর বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা আছে যে একসাথে অনেকগুলা কবুতর নেবেন, তাদের জন্য একদম একটা অফার আছে।
ঠিক আছে ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
পুরান জাতের যে একটা খয়রা গলা, একটা বিগ সাইজ মাদি দেন।
এইটা মাদি, কি কর?
হ্যাঁ এই নর, এই যে পাগলা ডাকবো দেখুন।
এইটা মাদি।
হুম
কত চান ভাই পেয়ারটা?
ভাই প্যাডটা যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
জি, এক মাদি আর দুইশো টাকা সম্মান, আঠাইশশো টাকা।
একদম আঠাশশো,
জি
পঁচিশশো রাখেন ভাই।
যাক, শাওন ভাই বলছে যেহেতু পঁচিশশো টাকা আমার পড়তেই পড়ে আছে, যাক দিয়ে দিলাম।
দর্শক সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার দেখাই, চোখে লাগার মতো একটা পেয়ার, বেশি করে নটটা দেখেন, নটের চোখটা খুব ভালো লাগছে আমার। ভাই নটটা একটু ধরেন তো,
ভাই নটটা অনেক আপডেট একটা নট,
আপডেট
আর বাচ্চা কাচ্চা যেখান থেকে ছাড়বেন এই যে ক্লাবের নট, দেখেন চোখের আকৃতিটা দেখলে বুঝতে পারবেন, চোখ দেয়তেই দেন যা
এটা একটু ধরেন না ভাই।
কঠিন একটা শেপে কবুতর।
কত চান এই নটটা? সরি
নর নাই পেয়ার যদি কোনো ভাই নেয় একদম পঁচিশশো।
একদম কোনো কথা নাই।
হম আরেকটা পেয়ার দিয়ে দিই, জান ট্রেনও সেভ করে দিতেছে।
আর একটা পেয়ার আনবেন, নিয়ে আসেন।
হম কারণ ভিডিও বড় হয়ে যাবো, কিছু কবুতর আসছে।
ডাকটাও সেরা মাশাআল্লাহ।
দেখেন বেজির ব্লাড লাইনের নর একটা, দেখেন নটটা দেখলে বুঝতে পারবেন। নর
সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
সেকেন্ড পেয়ার দুই হাজার টাকা,
সেকেন্ড পেয়ার দুই হাজার টাকা,
দুই পেয়ার একসাথে নিলে পঁয়ত্রিশশো।
দুই পেয়ার একসাথে তিন হাজার। এটা অফার দিয়ে দেন,
না পঁয়ত্রিশশো ভাই, ওই ওই কম দামের কবুতর নাই আমার কাছে, এত কম দামের কবুতর এক না দাদা, এই এক এক কবুতর এক হাজার টাকা কিনা আছে, এগুলা করলে হবে না।
একটা অফার দিয়ে দেন ভাই,
পঁয়ত্রিশশো হইলে এগুলা দিব, এগুলা নর্মাল কবুতর না, যারা চিনবেন পালক তারাই বুঝবেন।
পঁয়ত্রিশশো।
ওই এক নরের দাম আছে দুই হাজার টাকা, এগুলো বললে কাটবে।
ঠিক আছে ভাইয়া।
অবশ্য সিলভার একটা পেয়ার দেখাই, বয়স কম আছে, আরো একটু সুন্দর হবে ইনশাল্লাহ।
এক দশক যারা বেড়ে গেছে, আরো দশ যাবে, ঝাড়লে অনেক সুন্দর, দুই দশক গেলে খুব সুন্দর কালার আছে।
ধরেন যে আবার চলে না যায়। ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা? নটটা একটু ধরেন,
এই দেখেন কালার। বর্তমানে সিলভার ধরলে আগুন, দাম চায় বেশি, মাল আনতে পারি না।
কত চান
এই প্যাডটা নিলে চার হাজার টাকা,
বিক্রি?
বিক্রি একদম ফিক্সড পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ একদম।
পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে ভাই, এটা সুন্দর, সিম্পলি সুন্দর।
হ্যাঁ
দর্শক একটা পুরান জাতের একটা পাখি পাখি নট দেখাই,
বিগ সাইজের নর, যারা বড় সাইজ দিয়ে এগুলো কিছু করতে চান, যেমন হ্যাঁ দেখেন
যারা ভাইব্রেশন দেখতেছেন দেখে নিতে পারবেন ভাই, প্রচুর ভাইব্রেশন আছে, এখন হয়তো ভালো করতেছে না।
নর্মাদি পুরা এক হাতের কম দুনোটা।
সাইজ কি ভাই? কত চান প্যাডটা ভাই?
প্যাডটা ভাই যদি কোনো ভাই নেয় পাঁচ হাজার টাকা
বিক্রি কত তো করবেন ভাই সেটা বলেন।
শেপ কোয়ালিটি টাকা দিবেন। আমাদের মাদিটা দেখছেন, মাদি যার বাসার কবুতর, হ্যাঁ ভাই মাদি কিন্তু অনেক টাকাটা কিনছে।
সুন্দর কবুতর, সুন্দর।
আর একটা ভাই আছে অনেক দাম বলছে, দেয় নাই। যা হবে যদি কোনো ভাই নেয় চার হাজার টাকা হইলে দিয়ে দিব এই প্যাড।
চার
জি চার হাজার হলে পাইবেন একদম বিগ সাইজ নর্মাদি, যারা বড় সাইজের কবুতর চান তাদের জন্য। পাঁচ হাজার নিচে পেয়ার নাই, তাও দিয়ে দিলাম পাইকারি দাম।
ভাই একেবারে উপরে এটা কি পেয়ার ভাই?
আহ দেখেন ওটা আমার নিজের ব্রিডিং পেয়ার, এখানে দাঁড়াইলে আপনি ভালো বুঝতে।
না না আর দেখাইতে আছে, ডিম পারছে নাকি?
জি জি
আপনি পালতেছেন?
ডিম পারছে, এটা বাচ্চা কাচ্চা করুক।
দেখি তো পেয়ারটা
কঠিন একটা পেয়ার, অরিজিনাল পুরান সাপচিলা, যেটা বর্ডার আলা, দেখলে মনে হবে যে লাল পাত্তি, ডাবল বার আলা।
বিক্রি করবেন নাকি?
যা লাগে সেটা আলাপ করে নিব না। এটা বর্তমানে তো আপনি ডিম চেলে দিতেছি এই কারণে আর কি।
দাম বলবেন না? আরে আর্মি নটা বিক্রি করবেন?
এটা সেল না,
সেল হবে না?
এটা সেল হলে এটা পরে ফোন দিব, পছন্দ একান্ত পছন্দ হলে দিয়ে দিব, সমস্যা
এই পেয়ারটা মাশাআল্লাহ সুন্দর। দর্শক আসলে কবুতর আছে অনেক, কোনটা রেখে কোনটা রাখো, অনেক কবুতর।
দেখানোর সময়
তো কারো গিরিবাজ লাইনে পাল্লা লাইনে কবুতর লাগে
মাদি আছে এনে পর্যাপ্ত পরিমাণের মাদি আছে, যার লাগবে অবশ্য দিতে পারবে।
নিতে পারবেন, ফোন দিবেন, কথা বলে নিয়েন। একটু দেখাই দিই ঘুরে ফিরে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, দেখলে সবাই ভিডিওটা, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।